Wholesale নেবেন অবশ্যই ইনবক্স করবেন এত রিজনেবল প্রাইসে। ওয়াও, এটাও কিন্তু অনেক সুন্দর, এটার কালারটাও কিন্তু অনেক সুন্দর। অনেক এই হচ্ছে ড্রেসটা, এই ড্রেসটা এত জোস লাগছে। হ্যালো, আসসালামু আলাইকুম everyone, this is me Sinjara Islam. আজকে আপুদের জন্য আপনাদের সবার পছন্দের পেজ ফার্স্ট চয়েস থেকে অনেক সুন্দর সুন্দর কিছু ড্রেসের কালেকশন নিয়ে চলে এসেছি। আজকে আমি যতগুলো ড্রেস দেখাবো সবগুলোই কিন্তু আনস্টিচ থাকছে, প্লাস আপুদের খুবই পছন্দের ড্রেসগুলো আর কটনের মধ্যে আছে। অলরেডি আমি একটা পরে আছি, খুবই সুন্দর। আমি ফার্স্ট যে কালারটা আপনাদেরকে দেখাবো এটা ইয়েলোর মধ্যে খুবই সুন্দর একটা কালার আছে। আমি ড্রেসটা একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আপনার ড্রেসটা। ড্রেসটার কালার এতটা সুন্দর, আপনাদের পরলে এত প্রিটি লাগবে। ড্রেসটা এত সুন্দর, এটা যখন আপনি মেক করে পরবেন আপনাকে অনেক সুন্দর প্রিটি একটা লুক দিবে। ওয়াও, এটার মিডিলের যে পোর্শনটা আছে এটা কিন্তু খুবই সুন্দর, তাই না? ওকে, এটার নেকটা আমি দেখিয়ে দিচ্ছি। এটার নেকটা কিন্তু রেডি করা আছে, সামনের নেকটা রাউন্ড শেপে আছে, খুবই সুন্দর এবং প্রিন্ট করা আছে। এগুলো কিন্তু আপনারা সুন্দর করে প্রিন্ট পেয়ে যাচ্ছেন, প্রিন্ট প্রিন্টে পেয়ে যাবেন। এই হচ্ছে এটার নেকটা, নেকে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছেন। ওকে, সো এই হচ্ছে এটার স্লিপটা, স্লিপটাও কিন্তু আপনার খুব সুন্দর করে প্রিন্ট করা আছে। এন্ড এই হচ্ছে ফুল ড্রেসটা, এটার নিচের পোর্শনের প্রিন্ট গুলো কিন্তু অনেক সুন্দর। ওকে, অনেক সুন্দর করে করা আছে। প্লাস মিডল পোর্শনে আপনি এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছেন, প্লাস আপনার ডলার ওয়ার্ক থাকছে। এন্ড এই হচ্ছে এটা দামানের পোর্শনটা, এটার ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি। ওকে, এই হচ্ছে এটা ব্যাক সাইড। ব্যাক সাইডেও কিন্তু আপনারা স্ক্রিন প্রিন্ট পেয়ে যাচ্ছেন। ওকে, এটা প্রিন্টটা আমি একটু ক্লোজ করে দেখাই। এই হচ্ছে এটার প্রিন্টটা। ওকে, এই প্রিন্টটা আপনার ফুল বডিতে থাকছে। এন্ড এটার ওড়নাটা আমি দেখিয়ে দিব, এটার ওড়নাটাও কিন্তু খুব সুন্দর। ওকে ওকে সো এই হচ্ছে এটা দোপাট্টা। দোপাট্টাতেও কিন্তু আপনারা খুব সুন্দর প্রিন্ট পেয়ে যাচ্ছেন। এন্ড পাড়ের পোর্শনেও কিন্তু অনেক সুন্দর প্রিন্ট করা আছে। প্লাস এই ড্রেসটার কালার কম্বিনেশনটা এত সুন্দর, প্লাস এটার প্যান্টটাও কিন্তু অনেক জোস। দেখেন এই প্যান্টটা কিন্তু আপনার লোয়ার পোর্শনে খুব সুন্দর প্রিন্ট করা থাকছে। এন্ড প্যান্টের কালার কিন্তু ইয়েলোর মধ্যে পেয়ে যাচ্ছেন। ওকে, এই হচ্ছে ফুল ড্রেস। এটা যার লাগবে অবশ্যই স্ক্রিনশট দেন বক্স করতে হবে আমাদের আমাদের পেজে। ওকে, আমরা কিন্তু মূলত পাইকারি দিয়ে থাকি। ওকে, যারা বিজনেসের জন্য পাইকারি নিতে চান আমাদের পেজে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আপনারা কিন্তু বিজনেসের জন্য আমাদের কাছ থেকে Wholesale এ প্রোডাক্ট পারচেজ করতে পারবেন। ওকে, এগুলোর প্রাইস থাকছে মাত্র এগারোশো টাকা। মাত্র এগারোশো টাকা এত সুন্দর ড্রেস পেয়ে যাচ্ছেন। ওকে, সো এই হচ্ছে নেক্সট আরেকটা ল্যাভেন্ডারের মধ্যে আছে, খুবই সুন্দর একটা কালার। এটাও কিন্তু প্রিন্ট অনেক সুন্দর। ওকে, সো এটাতেও কিন্তু আপনি এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছেন, প্লাস এই হচ্ছে মিরর ওয়ার্ক থাকছে। ওকে, সো এই হচ্ছে ফুল ড্রেসটা, দামানের পোর্শনেও খুব সুন্দর প্রিন্ট করা আছে। এন্ড এটার নেকটা এত সুন্দর করে রাউন্ড শেপ করা। এন্ড এই হচ্ছে এটা স্লিপটা। ওকে, স্লিপটাও কিন্তু খুব সুন্দর প্রিন্ট থাকছে। এন্ড এটার ওড়না আমি দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে এটার ওড়না, ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর। ওকে, ওড়নাতে কিন্তু আপনারা সুতার টার্সেল পাচ্ছেন, দুইটা সাইডে নিচের পোর্শনে সুতার টার্সেল থাকছে। ওকে, এটা প্যান্টটা আমি দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা লোয়ার পোর্শনে কিন্তু প্রিন্ট করা আছে। সো এটা যারা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে হবে। প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা। নেক্সট আমি আরেকটা দেখাবো। এই হচ্ছে আরেকটা কালার, খুবই সুন্দর কালার।
এই হচ্ছে ড্রেসটা। ওয়াও, এটা কিন্তু আপনার মিডলের পোর্শনেটা আপনার একটু রেড দেখতে পাবেন, বাট এটা কিন্তু একদম খয়েরি লাল থাকছে। ওকে, সো এই হচ্ছে এটা নেকটাতেও কিন্তু খুব সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক থাকছে, প্লাস আপনার জারি সুতার ওয়ার্ক থাকছে। এন্ড এই হচ্ছে এটা দামানের পোর্শনটা, দামানের পোর্শনেও কিন্তু প্রিন্ট থাকছে। এন্ড এটা হচ্ছে এটার ব্যাক সাইডটা। ওকে, ব্যাক সাইডেও কিন্তু প্রিন্ট পেয়ে যাচ্ছেন। এটার ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি।
সম্পূর্ণ নিজস্ব ফ্যাক্টরি।
আমাদের কিন্তু নিজস্ব ফ্যাক্টরিতে এগুলো মেক করা হয়। ওকে, আপনারা যারা বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেজ করবেন। ওকে, যে রিটেল গুলো দেই এগুলো জাস্ট আমরা আপুদের রিকোয়েস্টে দেই, এন্ড আমাদের মূলত হচ্ছে Wholesale বিজনেস। যারা Wholesale নেবেন অবশ্যই ইনবক্স করবেন এত রিজনেবল প্রাইসে। আর আপনারা যখন Wholesale নেবেন এটার প্রাইস কিন্তু কমে আসবে অনেক। ওকে, এটার প্রাইস কমে আসবে, সো এটা যা লাগবে নিয়ে নেবেন। প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা। নেক্সট আমি আরেকটা ড্রেস দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এটাও কিন্তু অনেক সুন্দর, এটাও কিন্তু অনেক সুন্দর। এটা যার লাগবে নিয়ে নিবেন। এটারও কিন্তু নেকে খুব সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক আছে। ওকে, এই হচ্ছে মিডিল পোর্শনটা, মিডিল পোর্শনও কিন্তু খুব সুন্দর প্রিন্ট করা থাকছে। এন্ড এই হচ্ছে এটা স্লিভটা। ওকে, স্লিভটা এন্ড এটা হচ্ছে ফ্রন্টটা। সো এটা দোপাট্টাটা আমি দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে এটা দোপাট্টা, দোপাট্টাতেও কিন্তু খুব সুন্দর প্রিন্ট করা থাকছে, প্লাস এটার নিচের পোর্শনে কিন্তু হেভি প্রিন্ট থাকছে, প্লাস আপনার টার্সেল থাকছে, সুতার টার্সেল। এটার প্যান্ট আমি দেখিয়ে দিচ্ছি। এটার প্যান্টের কাপড়টা পাচ্ছেন ব্ল্যাক এর মধ্যে, ইয়েলোর খুব সুন্দর প্রিন্ট করা থাকছে। এটা যা লাগবে স্ক্রিনশট দেন বক্স করতে হবে। প্রাইস থাকছে মাত্র এগারোশো টাকা। তো এই হচ্ছে আরেকটা ড্রেস। ওয়াও, এটাও কিন্তু অনেক সুন্দর, আপুদের অনেক পছন্দের কালার, প্লাস এটার প্যান্ট আর ওড়নাটার কালারটা অনেক সুন্দর। ওকে, তো এই হচ্ছে ড্রেসটা, ড্রেসটা আমি দেখিয়ে দিচ্ছি। ড্রেসটাও কিন্তু অনেক সুন্দর, পার্পলের মধ্যে থাকছে। সো এটা যার লাগবে নিয়ে নেবেন। এটার নেকটাও কিন্তু অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, প্লাস দামানের পোর্শনেও কিন্তু আপনারা এমব্রয়ডারি প্লাস আপনার ডলার ওয়ার্ক থাকছে। ওয়াও, এটার দামানের পোর্শনটা আমি একটু দেখিয়ে দেই। এখানে কিন্তু প্রচুর পরিমাণ এমব্রয়ডারি প্লাস ডলারের ওয়ার্ক পাচ্ছেন। এন্ড এই হচ্ছে এটার ফ্রন্টটা, ব্যাক পোর্শনটা দেখে নেন, ব্যাক পোর্শনও কিন্তু খুব সুন্দর প্রিন্ট করা থাকছে। এন্ড এটার ফুল সেটটা আমি দেখিয়ে দিচ্ছি, এটার ওড়নাটা দেখাই দেই। সো এই হচ্ছে এটার ওড়নাটা, ওড়নাটাও কিন্তু একটু ডিফারেন্ট ওয়েতে প্রিন্ট করা আছে, খুবই সুন্দর। ওকে, এই হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টের লোয়ার পোর্শনে প্রিন্ট পাচ্ছেন। সো এটা যার লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে হবে। প্রাইস থাকছে মাত্র এগারোশো টাকা। সো যারা Wholesale নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের শপ অ্যাড্রেসটা আপনাদেরকে আমি বলে দিব। সো আমি ড্রেসগুলো দেখিয়ে আমাদের শপ অ্যাড্রেসটা বলে দিচ্ছি আপনাদেরকে।
রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আর এগুলোর কিন্তু রং উঠবে না। ওকে, এগুলোর মধ্যে অনেক ফেব্রিক আছে যেগুলো রং ওঠে, বাট আমাদের প্রোডাক্টগুলো totally different. Okay, totally different. যারা নিয়ে আমাদের কাছ থেকে ড্রেস পারচেস করছেন তারা অবশ্যই জানেন আমাদের প্রোডাক্ট কোয়ালিটি সম্পর্কে, আপনাদেরকে অতটা বলতে হবে না।
রং উঠলে টাকা ফেরত, রং উঠলে টাকা ফেরত।
হ্যাঁ, আপনাদের যদি রং ওঠে আমরা টাকা ফেরত দিয়ে দিব, আমরা মানি চ্যালেঞ্জ দিচ্ছি। ওকে, আমরা মানি চ্যালেঞ্জ দিচ্ছি। আমাদের প্রোডাক্ট নিয়ে যদি আপনাদের কোনো ধরনের প্রবলেম হয় আমরা দায়বদ্ধ থাকবো। সো এটা যা লাগবে নিয়ে নিবেন স্ক্রিনশট দিয়ে। এন্ড এই হচ্ছে এটার প্যান্টটা। ওকে, প্যান্টটা অনেক সুন্দর, প্লাস নেভি ব্লু এর মধ্যে আছে। সো এটা যার লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। নেক্সট আরেকটা ড্রেস আমি দেখিয়ে দিচ্ছি।
এটার কালারটাও কিন্তু অনেক সুন্দর, অনেক কালারফুলের মধ্যে থাকছে। ওয়াও, ড্রেসগুলো এত জোস, আপনি যখন এগুলো মেক করে পরবেন আপনি, আমি জানি আপনার অনেক ভালো লাগবে। সো এটাই কিন্তু আপনি সুন্দর করে বাটন পেয়ে যাচ্ছেন, কয়েকটা বাটন আছে, প্লাস এখানে অনেক মিরর দিয়ে সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। ওকে, সো এটা যা লাগবে অবশ্যই ইনবক্স করতে হবে আমাদের পেজে। নেক্সট আমি আরেকটা এটার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওকে, সো এই হচ্ছে এটার ওড়নাটা, ওড়নাটা খুবই সুন্দর করে প্রিন্ট করা আছে। এই হচ্ছে এটার প্যান্টটা। ওকে, প্যান্টের লোয়ার পোর্শনে খুব সুন্দর প্রিন্ট করা থাকছে। এটা যার লাগবে অবশ্যই স্ক্রিনশট ইনবক্স করতে হবে। এটার প্রাইস থাকছে মাত্র এগারোশো টাকা। নেক্সট আমি আরেকটা দেখাবো। ওয়াও, এটার কালারটাও কিন্তু অনেক সুন্দর। ওকে, সো এটা যার লাগবে নিয়ে নেবেন। আপনারা কিন্তু বিজনেসের জন্য আমাদের কাছ থেকে Wholesale এ যোগাযোগ করতে পারবেন। ওকে, আমাদের পেজে Wholesale এর জন্য যোগাযোগ করতে পারবেন। যারা বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। নেক্সট আমি এটার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে এটার ওড়নাটা। ওকে, এটার ওড়নাটা কিন্তু খুবই সুন্দর। সো এটা যার লাগবে অবশ্যই ইনবক্স করতে হবে স্ক্রিনশট নিয়ে। এই হচ্ছে এটার প্যান্টটা। ওকে, এই হচ্ছে এটার প্যান্টটা। প্রাইস কিন্তু অনেক রিজনেবল থাকছে। সো এটা স্ক্রিনশট ইনবক্স করে ফেলুন। এগুলোর সাইজ অ্যাভেলেবেল আছে। ওকে, যেহেতু এগুলো আনস্টিচ, এটা আপনার হয়তো সিক্সটি প্লাস বডি কভার করবে, তাই না? এগুলোর কিন্তু বডি আপনার সিক্সটি প্লাস কভার করবে।
ফিফটি সিক্স ফিফটি সিক্স পর্যন্ত পাবেন।
হ্যাঁ, এটার বডি হচ্ছে সিক্সটি সিক্স পর্যন্ত আপনার কভার করবে। ওকে, সো এটা যার লাগবে নিয়ে নেবেন। এটা কালারটাও কিন্তু খুব সুন্দর থাকছে। এটা ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এটার ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। সো এটা যার লাগবে অবশ্যই নিয়ে নেবেন। এটার প্যান্টটা দেখিয়ে দিচ্ছি।
ছাপ্পান্ন ইঞ্চি বডি।
এটার বডি আপনার ছাপ্পান্ন ইঞ্চি যাবে। ওকে, ছাপ্পান্ন ইঞ্চি যাবে আপনার। আপনার এটার বডি শেপ, আপনার এক্সাক্ট বডি শেপ অনুযায়ী কিন্তু এটা আপনি যে কোনো মেজারমেন্টে বানিয়ে নিতে পারবেন। সো এটা যার লাগবে স্ক্রিনশট ইনবক্স করতে হবে। নেক্সট আমি আরেকটা কালার দেখাবো। এটাই হচ্ছে লাস্ট আমার। ওকে, এটাই হচ্ছে লাস্ট লাস্ট বাট এটা আমার পরা ড্রেসটা আমি দেখিয়ে দিচ্ছি। যারা আমার পরাটা নিতে চান অবশ্যই নিয়ে নিতে পারবেন। এই হচ্ছে ড্রেসটা। ওকে, এই হচ্ছে ড্রেসটা। এই ড্রেসটা এত জোস লাগতেছে, আমি পরছি আমি বুঝতে পারতেছি। সো আপনিও কিন্তু মেক করে বানিয়ে নিতে পারবেন। সো এটা যার লাগবে এটা নিয়ে নেবেন। সো নেক্সট আমি এটার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে এটার দোপাট্টাটা। ওয়াও, এটার দোপাট্টাতে কিন্তু সোটার টার্সেল পেয়ে যাচ্ছেন, সুতার টার্সেল থাকছে। এই হচ্ছে এটার প্যান্টটা। প্যান্টটা কিন্তু ব্ল্যাক এর মধ্যে পেয়ে যাচ্ছেন। ব্ল্যাক এর মধ্যে হোয়াইট এর খুব সুন্দর প্রিন্ট করা থাকছে। সো এই ফুল সেটটা যার লাগবে অবশ্যই স্ক্রিনশট ইনবক্স করবেন। আমাদের অ্যাড্রেসটা এখন বলে দিচ্ছি, যারা পাইকারি নেবেন আমাদের কাছ থেকে Wholesale নিতে চান। ওকে, যারা আমাদের কাছ থেকে Wholesale নিতে চান তারা যোগাযোগ করবেন, চাইলে আমাদের শপেও চলে আসতে পারেন। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর এলহাম স্কয়ার রনি মার্কেট, দোকান নাম্বার আঠারো। যারা আমাদের শপে আসতে চান অবশ্যই আমাদের শপে এসে ভিজিট করে প্রোডাক্ট পারচেস করতে পারবেন।